আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোলার হাউস বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের আজকে এসেছি আপনাদের সামনে কিছু সোলার প্রোটেকশন ডিভাইস নিয়ে। এবং যারা সোলার সিস্টেম ইনস্টলেশন করতে চাচ্ছেন কিন্তু ইনস্টলেশন খরচ অনেক বেশি হওয়ার কারণে করতে পারতেছেন না, তাদের জন্য একটা সহজ সমাধান নিয়ে আসছি। তো সহজ সমাধানটা হচ্ছে এই যে plug and play D B box, এটা দেখতে পাচ্ছেন, এটা Plug & Play. এখন আর ইনস্টলেশন করার জন্য ইঞ্জিনিয়ারকে টাকা দিতে হবে না, টেকনিশিয়ানকে টাকা দিতে হবে না, আপনার DB Box আপনি নিজেই লাগাইতে পারবেন, আপনার সোলার সিস্টেম আপনি নিজেই ইনস্টলেশন করতে পারবেন। এখানে আমরা নিয়ে আসছি সরাসরি চায়না থেকে Plug & Play. এখানে সব ধরনের প্রোটেকশন ডিভাইস লাগানো আছে, আপনারা শুধু জাস্ট ইনপুট দিবেন এবং আউটপুট নেবেন, আপনাদের কানেকশন শেষ। এখন আর এলাকার মিস্ত্রি বলেন বা ইঞ্জিনিয়ার বলেন, কারোর প্রয়োজন নেই, আপনারা নিজেই ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারবেন। আপনারা নিজেই নিজের সিস্টেমটাকে সুন্দর মতো ইনস্টলেশন করতে পারবেন। শুধু আমাদের কাছ থেকে একটা DB Box নেবেন, সম্পূর্ণ সেটআপ নেবেন, আপনি নিজেরটা নিজে ইনস্টলেশন করে নিতে পারবেন, একেবারে সহজ। এখন আর কোনো ঝামেলা নেই। এছাড়াও আমাদের কাছে সোলারের সব ধরনের প্রোটেকশন ডিভাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমাদের কাছে সব ধরনের প্রোটেকশন ডিভাইস রয়েছে। আপনাদের সোলার প্যানেলের জন্য রয়েছে যে M C four connector diode, M C four connector, এরপরে সার্জ প্রোটেকশন ডিভাইস রয়েছে, এসি এবং ডিসি দুই রকমই রয়েছে, এবং বিভিন্ন অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার, বিশ অ্যাম্পিয়ার, চল্লিশ অ্যাম্পিয়ার, তেষট্টি অ্যাম্পিয়ার এবং বিভিন্ন কোয়ালিটি রয়েছে। আপনারা যারা পাইকারি নিতে যাচ্ছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যারা খুচরা নিতে যাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। ডিসি ফিউজ, ভোল্টেজ প্রোটেক্টর রয়েছে দুই ধরনের, ডিজিটাল ভোল্টেজ প্রোটেক্টর এবং ওয়াইফাই সিস্টেম। এটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে মনিটরিং করতে পারবেন এবং একটা ভোল্টেজ প্রোটেক্টর যদি আপনি লাগান, আপনার একই সাথে সার্কিট ব্রেকারের কাজ, আরসিসিবির কাজ এবং ভোল্টেজ প্রোটেক্টরের কাজ, এই একটার ভিতরে আপনি মাল্টি ফাংশন পাবেন, সব সলিউশন হয়ে যাবে একটা দিয়েই। এবং আমাদের কাছে রয়েছে ডিজিটাল এটিএস। কারেন্ট চলে গেলে আপনাকে ম্যানুয়ালি চেঞ্জ করতে হচ্ছে, সেই সমাধান নিয়ে এসছে আমরা ডিজিটাল এটিএস। এটা দিয়ে আপনার যখন বিদ্যুৎ চলে যাবে, যদি জেনারেটর অন করেন বা অন্য কোনো পাওয়ার সোর্স থাকে, সেটাকে আপনাকে ম্যানুয়ালি আর চেঞ্জ করতে হবে না, অটোমেটিক্যালি চেঞ্জ হবে। তো যারা আপনারা এই বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো সমস্যায় ভুগতেছেন, তারা সমাধানের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নবাবপুর কমপ্লেক্স, তৃতীয় তলা, রায়সা বাজার মোড় সংলগ্ন, নবাবপুর রোড, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Solar House BD. আপনারা যে কোনো পরামর্শ, যে কোনো জিনিসের মূল্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সরাসরি আমাদের শপ ভিজিট করতে চাইলে চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।